রাধে রাধে, হ্যাপি মকর সংক্রান্তি ও পৌষ পার্বণের অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য। আর বড়দেরকে জানাই আমার প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। প্রথমে আমি 1 লিটার ফুল ফ্যাট দুধ জাল করতে বসিয়ে দিয়েছি, কারণ দুধটাকে জাল করে আমি ক্ষীর বানাবো। আর আজকে মকর সংক্রান্তি স্পেশাল বানাচ্ছি ক্ষীর পোয়া। তো ক্ষীর বানানোর জন্য আমি একটা এরকম ভারী আয়রন প্যানের মধ্যে দুধটাকে জাল করছি। ক্ষীর বানাতে অনেকটাই সময় লাগে, তো ক্ষীর বসিয়ে রান্না করে অন্যান্য টুকটাক কাজও সেরে নিতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে দুধটা যেন পাত্রের গায়ে লেগে না যায়, মাঝে সাঝে একটুখানি নাড়িয়ে দিতে হবে। তো তার জন্য এরকম একটা ভারী মোটা প্যান ইউজ করছি, এটাতে আমি কমফোর্টেবল। আপনারাও চেষ্টা করবেন কোনো ভারী পাত্র বা মোটা এরকম আয়রন প্যান ইউজ করতে। তো যাই হোক, ক্ষীর বানানো হয়ে গেছে। আর এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে আমি 5 মিনিট এটাকে ছেড়ে দিয়েছিলাম। আর এখন দেখুন এর থিকনেসটা, এটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। কিছুটা ক্ষীর আমি তুলে রাখছি, পরে ইউজ করব। প্রায় 2 থেকে 3 চামচ মতো ক্ষীর আমি এখান থেকে তুলেছিলাম। আর এবারে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি কিছুটা ছোটো এলাচ। আমি প্রায় 3টে মতো ছোটো এলাচ তার দানাগুলো বের করে এর সাথে মিশিয়ে দিয়েছি। এটা কিন্তু অবশ্যই মেশানোর চেষ্টা করবেন, এলাচের ফ্লেভার ছাড়া ক্ষীর পোয়ার পারফেক্ট টেস্ট আসে না, তো এটাকে স্কিপ করলে কিন্তু একদমই চলবে না। এবার এর সাথে মিশিয়ে দিলাম 1 কাপ আটা। আপনার চাইলে ময়দা ইউজও করতে পারেন। প্রায় 2 টেবিল চামচ মতো আমি এখানে সুজি অ্যাড করেছি। কিছুটা ড্রাই নারকেল ছিল আমার হাতের কাছে, তো সেটাকেও 2 চামচ মতো দিয়ে দিয়েছি। এটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন, না দিলেও কোনো অসুবিধে নেই। তো এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালো করে মেশানোর জন্য আমি এখানে হাফ কাপ মতো জল ইউজ করেছি। জলের বদলে আপনারা দুধও ইউজ করতে পারেন, কিংবা ক্ষীরটাকে আর একটু পাতলা রাখলেও অসুবিধে নেই। যেহেতু আমি আগের থেকে একটু তুলে রেখেছিলাম, তো তার জন্যই এখানে একটু জল আমাকে ইউজ করতে হয়েছে। পরিষ্কার হাতে ব্যাটারটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিট মতো আমি ফেটিয়ে নিয়েছিলাম। আর এই পিঠাটাকে সফট আর জুসি করার জন্য কিন্তু অবশ্যই ফেটিয়ে নিতে হবে। দেখুন, আর পিঠের ব্যাটারের ঘনত্বটাও দেখিয়ে দিয়েছি। নেক্সট প্রিপারেশান, ক্ষীর পোয়া ভেজানোর জন্য বানিয়ে নেব চিনির শিরা। তার জন্য আমি এখানে 1 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে দিয়েছি। 2 থেকে 3 মিনিট মতো আমি জাল করব। খুব বেশি জাল করে এটাকে ঘন চিপচিপে শিরা বানানোর কোনো দরকার নেই, একটু পাতলা যেরকম মিষ্টি শিরা আমরা বানাই ঠিক সেই রকমই বানাবো। আর এবার আমি ইউজ করছি এর মধ্যে ফুড কালার। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে এখানে কেশর ইউজ করতে পারেন, ফুড কালার ইউজ করতে পারেন, কিংবা কিছু ইউজ না করলেও কোনো অসুবিধে নেই। আর দেখুন চিনি শিরাটা আমার হয়ে গেছে। তো পিঠেগুলোকে ডিপ ফ্রাই করব, তার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি তেল, সাদা তেল এখানে ইউজ করছি। আপনারা চাইলে পিঠেটাকে ঘিয়ে ভাজতে পারেন, তাহলে আরও বেশি ভালো হবে, কিংবা আমার মতো ঘিয়ের সাথে একটু তেল মিশিয়েও ইউজ করতে পারেন। আর তারপর ভালো করে চেক করে নিয়েছিলাম যে তেলটা ভালো মতন গরম হয়েছে কি না। আর চামচ দিয়ে গরম তেলে অল্প অল্প করে ব্যাটার দিয়ে আমি এরকমভাবে সমস্ত পোয়াগুলোকে ভেজে নেব।
তো গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে ভাজতে হবে, তাহলে ভেতর থেকেও খুব ভালো করে ভাজা হবে, আর তা না হলে কিন্তু ওপরে কালার চলে আসবে, বাট ভেতরে খুব ভালো করে ভাজা হবে না। আর যেহেতু আমি এরকম একটা ছড়ানো প্যানে পিঠেগুলোকে ভাজছি, তো তার জন্য আমি একসাথে দুটো তিনটে করে পিঠে ভেজে নিতে পারছিলাম। আর ভাজা হয়ে গেলে নামানোর আগে চেষ্টা করছি এক্সট্রা তেলগুলো বের করে নেওয়ার জন্য। তো এরমভাবে আমি একটু চেপে তেলগুলো বের করে নেওয়ার চেষ্টা করছি যাতে পিঠের মধ্যে এক্সট্রা তেল না থাকে, যতটুকু বের করে নেওয়া যায়। আর এবার চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। তো একই রকমভাবে সমস্ত মালপোয়াগুলোকে ভেজে নেব আর সাথে সাথে চিনির শিরায় দিয়ে দেব। আর প্রত্যেকটা মালপোয়া কিন্তু খুব ভালো ফুলেছিল, এর আকৃতি যেরকমই হোক কিন্তু মালপোয়াগুলো খুব ভালো ফুলেছিল। আর পিঠে বিশেষ করে এরকম তেলে ভাজা পিঠেগুলো যদি খুব ভালো মতো ফোলে তাহলে কিন্তু ভাজতে খুব ভালো লাগে। আর এরমভাবে ফুললে পিঠেগুলো কিন্তু খুব ভালো রস টানবে, ভেতরটা খুব সুন্দর নরম হবে। তো আমি সমস্ত পিঠে ভেজে রসের মধ্যে ভিজিয়ে দিয়েছি। আর দেখুন একটা বড় পাত্রের মধ্যে আমি ট্রান্সফার করে নিচ্ছি। তো 1 লিটার দুধে আমি বানিয়েছিলাম, প্রায় 15টা মতো ক্ষীরপোয়া হয়েছিল। আর দেখুন কতটা জুসি হয়েছে। আর পিঠেগুলো কিন্তু এখনও গরম আছে। আর এটাকে রসে ভিজিয়ে রাখলে কিন্তু আরও বেশি নরম হয়। আমি যতটুকু শিরা বানিয়েছিলাম তাতে করে মোটামুটি পিঠেগুলোকে ভেজানো হয়েছে। আর দেখুন ওগুলো থেকে এখনও গরম ধোয়া বেরোচ্ছে, কতটা নরম হয়েছে দেখে বুঝতে পারছেন। আর পিঠেটাকে আপনারা যদি রেখে রেখে ইউজ করতে চান তো তার জন্য একটু বেশি করে চিনি শিরার মধ্যে এটাকে ডুবিয়ে রাখতে হবে, তাহলে খুব বেশি নরম থাকে। আর চিনি শিরা থেকে তুলে সার্ভ করবেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি ক্ষীর, যে ক্ষীরটাকে তুলে রেখেছিলাম সেটা দিয়ে আমি ডেকোরেশন করেছি। শুধু ডেকোরেশন না, ক্ষীর লাগিয়ে পিঠেটা খেতেও কিন্তু বেশ সুন্দর। কিছুটা পেস্তা কুচি ছড়িয়ে ফিনিশিং টাচ দিয়ে দিলাম। তো সকলেই বানান, ভগবানকে ভোগ নিবেদন করুন আর এনজয় করুন ক্ষীর পোয়া। রাধে রাধে।